আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি নুক্তা ফ্যাশন থেকে আপনার জন্য ঈদের স্পেশাল রেডিমেড থ্রি পিস এবং গারারার কালেকশন নিয়ে। সেগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিন নাম্বার কন্ট্যাক্ট করবেন, নাম্বার ইম রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। তো চলুন এক এক করে আজকের কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি। সো ফার্স্ট অফ অল যেটা দেখাবো, এটার মধ্যে কালার হবে তিনটা। এটা হচ্ছে গারারা, এটা আপনাদের পরিচিত ডিজাইন।
একদম ঈদ কালেকশন আপু।
তিনটা কালার আছে এটার মধ্যে এখন। এটা হট পিঙ্ক কালার, সম্পূর্ণ জরি আর সিকোয়েন্সের কাজ করা, সালোয়ারের নিচে হেভি করে কাজ করা থাকবে। ওনাটা সেম কাপড়ের মধ্যে অল ওভার ওনাতেই কাজ করা হবে। এটার বডি সাইজ হবে কত ভাইয়া?
এটা 36 থেকে 46 হবে আপু।
36 থেকে 46। এটা হচ্ছে আপনার ম্যাজেন্টা কালার, এটা maroon colour, same salwar same ওড়না। এটার প্রাইস পড়ছে 2850 টাকা।
মাত্র 2850 টাকা থাকবে।
সালোয়ার একই থাকবে, দাম 2850 টাকা।
50,
আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই ড্রেসটা, এটা ব্ল্যাক কালারের উপরে আছে, সেম সালোয়ার সেম ওড়না। প্রাইসটা পড়বে হচ্ছে
মাত্র 2850,
2850 টাকা, সালোয়ার একই থাকবে।
2850।
নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা হোয়াইট কালারের মধ্যে। এটা হচ্ছে পুরোটাই জরি সিকোয়েন্সের কাজ করা, তার উপরে পার্লের একটা কাজ আছে, নিচে টার্সেল করা থাকছে, আর সালোয়ারটার নিচে কাজ করা থাকবে, আর ওনাটা অল ওভার কাজ করা হবে। এটার প্রাইস কত পড়ছে?
এটা পড়বে মাত্র 2150 টাকা।
2150 টাকা। ওকে, কালার কিন্তু এটা একটাই হবে, 2150-এ পেয়ে যাচ্ছেন।
2150, একটাই কালার হবে।
এটার মধ্যে আবার কালার হবে দুইটা। সো এটা হচ্ছে পিঙ্ক কালারটা, এটাও গর্জিয়াস করে কাজ করা আছে কিন্তু, সাথে পার্লের একটা কাজ আছে, পার্লগুলো প্রত্যেকটাই লক করা। সালোয়ারটা হবে হাই ওয়েস্টের প্লাজো, নিচে গর্জিয়াস করে কাজ, আর নিচের কাজটা front side back side both সাইডে হবে। ওনার দুই সাইডে এরকম চওড়া কাজ থাকবে। কালার দুইটা, পিঙ্ক কালার
এটা হবে মেরুন কালার।
আর একটা হবে মেরুন কালার। এটার প্রাইস কত পড়ছে?
এটা পড়বে মাত্র 2950 টাকা।
2950-এ আপনি এটা পেয়ে যাচ্ছেন, সালোয়ার নাকি থাকবে। আচ্ছা, নেক্সট কালেকশনটা দেখিয়ে দিচ্ছি। নেক্সট এখানে কিছু থ্রি পিস আছে, তো এটা দেখাচ্ছি, এটার মধ্যে কালার হবে দুইটা। তো এটা টরে ব্লু কালার, সো এটাও খুব সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা। সালোয়ারটা প্যান কাটিং, নিচে কুচি করা আছে, আর ওনাটা ওভারঅল একটা কাজ করা থাকছে। এটার দাম কত পড়বে?
এটা পড়বে মাত্র 1950 আপু,
1950। কালার দেখিয়ে দিচ্ছি, এটা একটা কালার, দেন এটা একটা কালার, সেম প্রাইস 1950-এ।
মাত্র 1950।
সালোয়ার না সেম থাকছে, দাম পড়বে 1950 টাকা। ওকে, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো, এটার মধ্যে কালার আছে টোটাল দুইটা।
দুইটা হবে আপাতত।
সো এটা হচ্ছে বাসন্তী কালার, পুরোটা গর্জিয়াস কাজ করা, পার্লের কাজ, মিররের কাজ, স্টোনের কাজ করা আছে, সাথে সালোয়ারটা প্যান কাটিং, সালোয়ারের নিচেও কাজ থাকছে, আর ওড়নাটা অল ওভার কাজ করা হবে। এটার প্রাইস পড়ছে
এটা পড়বে মাত্র 1900 টাকা,
1900 টাকা। এটা একটা আছে আপনার ম্যাজেন্টা কালার, সেম প্রাইস 1900 টাকা, সেম সালোয়ার সেম ওড়না, 1900-তে পেয়ে যাচ্ছেন।
1900 টাকা।
ওকে, নেক্সট কালেকশন দেখিয়ে দিচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, কালার আছে তিনটা। এটা মূলত মাল্টি কালারের মধ্যে কন্ট্রাস্ট চেঞ্জ হবে।
এটা কিন্তু আপু রেজিস্টার করা হয়েছে।
এটা রিস্টক করা হয়েছে, দেখতে পাচ্ছেন জরি সিকোয়েন্সের কাজ করা আছে, সালোয়ারটা প্যান কাটিং এ থাকছে, ওড়নাটা বড় ওড়না হবে, কাজ করা।
আচ্ছা, এটার সাথে সালোয়ারটা কিন্তু টরে ব্লু কালার হবে, ঠিক আছে।
টরে ব্লু হবে।
দেন এটার সাথে সালোয়ার হবে ম্যাজেন্ডা কালার। এই যে এটার প্রাইস কত পড়ছে?
এটা পড়বে মাত্র 1950,
1950 টাকা। আচ্ছা, আরেকটা যেটা আছে এটার সাথে সালোয়ার কন্ট্রাস্টটা হবে আপনার মাস্টার্ড। এটা কিন্তু জরির সাথে সাথে সিকোয়েন্সের কাজ করা। এই যেটার সাথে হচ্ছে আপনার মাস্টার্ড কালারের কম্বিনেশন। প্রাইস পড়বে হচ্ছে এটা 1950 টাকা।
মাত্র 1950 টাকা। এটা কি হবে?
ওকে, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার আছে দুইটা।
এটার কালার থাকবে দুইটা।
এই ড্রেসটা কিন্তু দামানের পোর্শনে হেভি কাজ করা, সালোয়ারটা প্যান কাটিং, নিচে কাজ থাকছে, আর ওড়নাটা অল ওভার কাজ করা হবে। এটা মাস্টার্ড কালার আছে। দেন আরো কালার দেখাচ্ছি, মাস্টার্ড কালার, এটা হচ্ছে রেড ওয়াইন কালার। এটার প্রাইস পড়ছে
এটা পড়বে মাত্র 1950 টাকা,
1950, সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি 1950 টাকা।
1950।
আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটার মধ্যে কালার থাকবে তিনটা। সো এগুলো কিন্তু 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ হবে।
থাক থাক ভাই থাক,
সো এটা কিন্তু পুরোটাই কাজ করা আছে, ভিতরে ইনার করা, সালোয়ারটা প্যান্ট কাটিং হবে, আর ওড়নাটা ওভারঅল একটা কাজ করা আছে।
বড় একটা অন্য হবে।
এটার দাম কত পড়ছে?
এটা থাকবে 1950 টাকা।
1950। এটা কালার দেখাচ্ছি,
এগুলো একদম ঈদ কালেকশন আপু, ঈদের জন্য যারা শপিং করবে এখনই নিয়ে নিতে পারে।
এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটার দেখতে পাচ্ছেন।
এগুলো কিন্তু এখন স্টক লিমিটেড,
আর প্রত্যেকটা 36 থেকে 46 বডি অ্যাভেলেবেল।
46 বডি হবে,
আচ্ছা, এটা আরেকটা কালার যেটা রয়েছে সেটা হচ্ছে টরে ব্লু কালার, প্রাইসটা একই থাকছে 1950 টাকা।
মাত্র 1950 টাকা।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার হবে সো চারটা কালার।
চারটা।
এটা পুরোটাই গর্জিয়াস কাজ করা, এটার সাথে সালোয়ার হবে প্যান্ট কাটিং এ, আর ওড়নাটা ওভারঅল একটা কাজ করা থাকছে। এটার দাম পড়ছে
এটা পড়বে মাত্র 1750।
1750। কালার দেখাবো, টরে ব্লু কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, প্রাইস সেম 1750-এ।
1750 টাকা থাকবে। সেম সালোয়ার অন্য থাকবে,
ওকে, আরেকটা কালার হবে আপনার red wine colour, price same 1750-এ।
মাত্র 1750।
1750 টাকা এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন। এবং লাস্ট ওয়ান কালার যেটা রয়েছে সেটা হচ্ছে আপনার মফ পিঙ্ক কালার, প্রাইস একই থাকবে 1750 টাকা।
মিষ্টি কালার, মাত্র 1750।
প্রত্যেকটা সালোয়ার না কিন্তু একই থাকবে, 36 থেকে 46 body size available. So নিতে চলে আসবে নুক্তা ফ্যাশন, যেটা হচ্ছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার্সের দ্বিতীয় তলায়, শপ নম্বর 98। ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।